Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। এর আগের দিন ভিডিওতে আমরা প্রাইমারি সেল নিয়ে সমস্ত কিছু আলোচনা করেছিলাম। তখন আলোচনার সময় বলেছিলাম যে প্রাইমারি সেলকে আমরা কখনোই রিচার্জেবল সেল হিসেবে ব্যবহার করতে পারি না। প্রাইমারি সেলকে আমরা একবার ব্যবহার করার পরেই সেই সেলটাকে আমাদের ফেলে দিতে হয়। কিন্তু আজ আমরা এই ভিডিওতে আমরা secondary cell নিয়ে আলোচনা করব। Secondary cell নিয়ে যখন আগের দিন আমরা বলেছিলাম, তখন বলেছিলাম যে সেকেন্ডারি সেলকে আমরা রিচার্জ করতে পারি, অর্থাৎ একবার চার্জ ফুরিয়ে গেলে তাকে আবার পুনরায় আবার উল্টো দিকে কেমিক্যাল রিয়াকশান ঘটিয়ে আমরা সেখানে আবার তার ভিতরে চার্জ স্টোর করতে পারি এবং সেই চার্জটাকে আমরা আবার ভবিষ্যতে ব্যবহার করতে পারি। তো এইভাবে চার্জ রিচার্জিং করে আমরা সেকেন্ডারি সেলকে বারংবার ব্যবহার করতে পারি। তা আজ আমরা এই ভিডিওতে secondary cell নিয়ে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব এবং কিছু কিছু secondary cell নিয়েও আমরা এখানে আলোচনা করব। তো তোমরা আগে ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে secondary cell এমন এক ধরনের সেল যেখানে আমাদের কেমিক্যাল অ্যাকশনটা যেটা সেটা হচ্ছে রিভার্সিবল, অর্থাৎ আমরা একদিকে কেমিক্যাল রিয়াকশান করে আমরা জিনিসটাকে আবার ইলেকট্রিসিটি তৈরি করে ব্যবহার করছি, আবার উল্টো দিকে আমরা ইলেকট্রিসিটি অ্যাপ্লাই করে তার ভিতরে উল্টো কেমিক্যাল রিয়াকশান অ্যাপ্লাই করে আমরা তার ভিতরে চার্জটাকে স্টোর করছি। এখন সেকেন্ডারি সেলকে আমরা অনেক সময় অ্যাকুমুলেটরস বা স্টোরেজ সেল হিসেবে বলে থাকি। সাধারণত সেকেন্ডারি সেলকে আমরা প্রাইমারি সোর্সের সঙ্গে কানেকশন করা হয়ে থাকে। সেকেন্ডারি পাওয়ার সোর্স হিসেবে আমরা এখানে সেকেন্ডারি সেলকে ব্যবহার করে থাকি। Secondary cell প্রাইমারি সেলের তুলনায় তার লোড ক্যাপাসিটি অনেকটা পরিমাণে বেশি হয়ে থাকে। সেকেন্ডারি সেলকে আমরা সাধারণত আমাদের বাড়ির বাড়ির বিভিন্ন কাজে বা টোটাল বাড়ির লোডের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এছাড়া বিভিন্ন রকম যে প্লেন, এরোপ্লেন, এছাড়া বিভিন্ন রকম বিভিন্ন স্টেশনারি যে জিনিসপত্র, সেই জিনিসপত্রতে আমরা স্পেশাল এনার্জি সোর্স হিসেবে আমরা কিন্তু এই সেকেন্ডারি সেলকে ব্যবহার করে থাকি। এছাড়াও আমাদের যে বিভিন্ন রকম গাড়ি এবং বাস টাস আছে সেগুলোতেও কিন্তু আমরা চার্জের সোর্স হিসেবে আমরা সেকেন্ডারি সেলকে ব্যবহার করে থাকি। nickel cadmium cell নিয়ে আজকে আমরা সেকেন্ডারি সেল হিসেবে প্রথমে আমরা আলোচনা করব। nickel cadmium সেলে ক্যাডমিয়ামকে আমরা অ্যাক্টিভ ইলেকট্রোড মেটেরিয়াল হিসেবে ব্যবহার করি। এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকালাইন সলিউশনকে আমরা ইলেকট্রোড হিসেবে ব্যবহার করে থাকি। তোমরা এখানে ছবিতে যে কেমিক্যাল রিয়াকশানটা দেখতে পাচ্ছ, এটাই nickel cadmium সেলে কেমিক্যাল রিয়াকশন হিসেবে ব্যবহার করা হয়। এখানে দেখো পজিটিভ প্লেটে আমরা নিকেল হাইড্রোক্সাইড আছে এবং তার সঙ্গে ক্যাডমিয়ামের রিয়াকশন হয়ে ডিসচার্জিংয়ের সময় ক্যাথোডে ক্যাডমিয়ামের হাইড্রক্সাইড জমা হয়। nickel cadmium cell সাধারণত আমরা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে আপ টু ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা ব্যবহার করে থাকি। এখানে আমরা ইলেকট্রোলাইট হিসেবে পটাশিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে লিথিয়াম হাইড্রক্সাইড বা সোডিয়াম হাইড্রক্সাইডও ব্যবহার করে থাকি। এখানে সেপারেটর হিসেবে আমরা নাইলন বা পলিপ্রোপিলিন ব্যবহার করে থাকি। nickel cadmium সেলের ইন্টারনাল রেজিস্ট্যান্স খুবই পরিমাণে কম হয়ে থাকে, তার কারণ খুব ভালো পরিমাণে কারেন্ট কিন্তু এখানে পর্যন্ত পেয়ে থাকে। এছাড়াও এর রিচার্জিং টাইমটাও কিন্তু কম হয়ে থাকে। nickel cadmium cell আমরা বিভিন্ন রকম যে ফটোগ্রাফিক ইকুইপমেন্ট আছে, যেমন মুভিজ ক্যামেরা ট্যামেরাতে আছে, সেই ক্যামেরাতে আমরা ব্যবহার করি। এছাড়াও রেলওয়েসে বিভিন্ন লাইটিংয়ে বা এয়ার কন্ডিশনে আমরা ব্যবহার করি। এছাড়া বিভিন্ন রকম মিলিটারি এরোপ্লেন বা হেলিকপ্টার বা কমার্শিয়াল যে এয়ারলাইন্সে আছে, সেখানে কিন্তু আমরা সাপোর্টিং ইঞ্জিনের পাওয়ারের জন্য আমরা কিন্তু এখানে ব্যবহার করে থাকি। এছাড়াও এর সাইজ খুব ছোট হওয়ার কারণে বিভিন্ন রকম কর্ডলেস ইলেকট্রনিক্স ইকুইপমেন্টেও আমরা কিন্তু এই ধরনের nickel cadmium cell ব্যবহার করে থাকি। তবে এসবের পাশাপাশি nickel cadmium সেলের সেলফ ডিসচার্জ রেট খুব বেশি হওয়ার কারণে ফেলে রাখি, আমরা কিন্তু কিছুদিন পরে আবার কিন্তু সেটাকে চার্জ করতে হয়, নাহলে কিন্তু সেটাকে খুব ডিসচার্জ খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। এছাড়াও ক্যাডমিয়ামটা ব্যবহার করা হয়, ক্যাডমিয়াম যেহেতু এর টক্সিক মেটেরিয়াল হওয়ার কারণে এটাকে কিন্তু আমরা কোনো সময় বিভিন্ন জায়গায় ফেলে দিতে পারি না, যাতে কী হয় যে আমাদের যে মাটি আছে মাটিটাকে সে দূষিত করে ফেলবে। এই কিছু কিছু সামান্য সামান্য ডিসঅ্যাডভান্টেজ আছে, কিন্তু তার থেকে এর অ্যাডভান্টেজগুলি অনেকটা বেশি। চার্জিং টাইমটা খুবই কম এবং খুব তাড়াতাড়ি চার্জ হয়। এছাড়াও এই যে লোড পারফরমেন্স খুব ভালো, একে এর যে অ্যাম্পিয়ার ক্যাপাসিটি অ্যাম্পিয়ার ক্যাপাসিটি খুব বেশি হয়ে থাকে। তো এরপরে যে সেলটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে lead acid cell, যেটা সবথেকে বেশি পরিমাণে আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি বা তোমরাও প্রচুর পরিমাণে দেখে থাকবে। lead acid cell আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে আমরা ব্যবহার করে থাকি। তোমরা ছবিতে একটি lead acid সেলের সেকশনাল ভিউ দেখতে পাচ্ছ। lead acid সেলে আমরা লেডের অ্যাক্টিভ গ্রিড আমরা ব্যবহার করে থাকি। তার মধ্যে কী হয়ে থাকে যে অ্যাক্টিভ যে মেটেরিয়ালগুলো সেটা ওর ভিতরে রাখা থাকে। গ্রিডটা কী করে যে অ্যাক্টিভ মেটেরিয়ালটা থাকে সেই অ্যাক্টিভ মেটেরিয়ালটাকে ধরে রাখার কাজ করে এবং তার মধ্যে একটা কন্ডাক্টরের ব্যাপারটাও থাকে। তোমরা ছবিতে এখানে lead acid সেলের চার্জিং এবং ডিসচার্জিংয়ের সময় কী কী কেমিক্যাল রিয়াকশান ঘটে থাকে সেটা এখানে দেখতে পাচ্ছ। বিশেষত লক্ষ্য করো যে ডিসচার্জিংয়ের সময় যে lead acid সেলে সাধারণত রেডক্স রিয়াকশান হয়ে থাকে। তোমরা যদি lead acid সেলের যে সেকশনাল ভিউ, সেই সেকশনাল ভিউটা যদি দেখো সেখানে দেখতে পারবে যে এখানে একটা বাইরে বড় মতো একটা কন্টেনার থাকে, কন্টেনার ভিতরে পুরো জিনিসটাকেই সাজানো করে রাখা থাকে। তা কন্টেনারটা সাধারণত গ্লাসের বা ট্রান্সপারেন্ট সিনথেটিক মেটেরিয়ালের হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার আমরা হার্ড রাবারেরও দেখতে পাই, যেগুলো কালো রঙের বডি থাকে সেগুলো হচ্ছে হার্ড রাবারের হয়ে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা গ্লাস বা ট্রান্সপারেন্ট সিনথেটিক মেটেরিয়ালের হয়ে থাকে এবং কন্টেনারটা কী থাকে উপর থেকেও ভালো মতো করে সিল করা থাকে এবং এই সিল কন্টেনারের ভিতরে ছোট ছোট অ্যাপার্টমেন্ট করে আমাদের যে lead acid সেলের বিভিন্ন পার্টগুলো রাখা থাকে। lead acid সেলে যে গ্রিডগুলো ব্যবহার করা হয় সেই গ্রিডগুলো সাধারণত লেড এবং অ্যান্টিমনি কাস্টিং অ্যালয় দিয়ে তৈরি করা হয়ে থাকে। অ্যানোডের দিকে আমাদের যে গ্রিডগুলো থাকে সেগুলো গ্রিডগুলো একটু বেশি হেভি হয় এবং ক্যাথোডের ক্ষেত্রে গ্রিডগুলো কিন্তু তুলনামূলকভাবে হালকা হয়ে থাকে। এখানে lead acid সেলে পরপর অনেকগুলো প্লেট থাকে এবং প্লেটগুলোর মাঝখানে আমরা সেপারেটর ব্যবহার করি। সেপারেটর হিসেবে সাধারণত আমরা পোরাস নন কন্ডাক্টিং মেটেরিয়াল ব্যবহার করি। সেই পোরাসটা এমন পরিমাণে ওগুলোর গর্ত থাকবে যাতে কি হয় যে ও কী করবে, দুটো মেটালের মধ্যে বা দুটো যে মেটালের প্লেট আছে সেই প্লেট দুটোর মধ্যে পার্থক্য বজায় রাখবে, কিন্তু ভেতর দিয়ে ইলেকট্রোলাইটের যে সার্কুলেশন হবে সেই সার্কুলেশনে যেন কোনো রকম বাধা না হয়ে থাকে বা কোনো কারণে যে গ্যাস যেগুলো তৈরি করে সেই গ্যাসগুলোও যেন খুব ভালোভাবে এখান দিয়ে বেরিয়ে যেতে পারে, সেরকম পরিমাণে পোরাস মেটেরিয়াল কিন্তু আমরা ব্যবহার করব। সাধারণত সিডার উড বা গ্লাস উল ম্যাট বা মাইক্রোপোরাস রাবার আমরা ব্যবহার করে থাকি। প্রতিটা যে সেল থাকে সেই সেলগুলোর প্রতিটা দুটো করে টার্মিনাল থাকে এবং সেই টার্মিনালগুলো আমরা সিরিজ প্যারালাল কানেকশন করে বাইরে একটা বড় টার্মিনাল আমরা তৈরি করে থাকি। lead acid সেলে আমরা ডাইলুট সালফিউরিক অ্যাসিড আমরা ইলেকট্রোলাইট হিসেবে ব্যবহার করে থাকি। এবার আসি প্রকারভেদে। lead acid cell সাধারণত দুটো প্রকারের হয়ে থাকে, এক হচ্ছে ফ্লাডেড lead acid cell আর দ্বিতীয় হচ্ছে seal maintenance free batteries. Flooded বলতে যার মধ্যে আমরা lead acid cell যে প্লেটগুলো সেগুলো পুরোপুরিভাবে ডোবানো থাকে এবং ডাইলিউট সালফিউরিক অ্যাসিড একটা সলিউশনের মধ্যে এই সেলটা আমরা ব্যবহার করে থাকি। দেখতে হবে যে জলের মতো দেখতে যদি আমরা ট্রান্সপারেন্ট যদি কভার থাকে আমাদের বা কন্টেনার থাকে, সেই কন্টেনারের মধ্যে দেখতে হবে যে পুরোটা আমাদের সালফিউরিক অ্যাসিড আছে এবং ডাইলিউট সালফিউরিক অ্যাসিড আছে এবং ডাইলিউট সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমাদের প্লেটগুলো ডোবানো আছে এবং কিছুক্ষণ কিছুদিন ছাড়া ছাড়া আমাদের কী করতে হয়, তার মধ্যে আমাদের ডিস্টিল ওয়াটার অ্যাড করতে হয়। আরও এক ধরনের যে সেল হয়, যে সেলগুলো কী থাকে সিল করা থাকে, সেই সিলের মধ্যে কিন্তু ভেতরে আমাদের কিন্তু কোনো জল প্রবেশের জায়গা থাকে না। সেখানে কী করা থাকে যে সেখানেও কিন্তু আমরা ডাইলিউট সালফিউরিক অ্যাসিডই ব্যবহার করে থাকি, কিন্তু সেই ডাইলিউট সালফিউরিক অ্যাসিডের যে ইলেকট্রোলাইটটা, সেই ইলেকট্রোলাইটটা কী করা থাকে একটা ইমোলাইজ বলে একটা কন্টেনারের মধ্যে করে আটকানো থাকে, যাতে কি হয় যদি কোনো কারণে যদি নড়াচড়া করে, সেই নড়াচড়া করলে কিন্তু সেখানে lead acid cell থেকে আমাদের যে ডাইলিউট সালফিউরিক অ্যাসিড, সেই সালফিউরিক অ্যাসিডটা বাইরে বেরিয়ে আসতে পারে না। এইসব সেলগুলো আমরা সাধারণত যে আমাদের মুভেবল যে পার্ট, কার, এরোপ্লেন, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের সেল ব্যবহার করে থাকি। এখানে শেষে একটা জিনিস তোমাদের বলে দিই যে যেহেতু এগুলো secondary cell, সেকেন্ডারি সেলের ক্ষেত্রে একটু হাই মেনটেন্যান্সের প্রয়োজন হয়। এখানে কী কী মেনটেন্যান্স করতে হয় lead acid সেলের ক্ষেত্রে সবসময় কিছু কিছু জিনিস টেস্ট করে রাখতে হয়। প্রথমত আমাদের হাইড্রোমিটার দরকার। হাইড্রোমিটার দিয়ে আমাদের lead acid সেলের যে স্পেসিফিক গ্র্যাভিটি দু একদিন ছাড়া কিন্তু আমাদের মেজার করতে হবে। এছাড়াও আমাদের সেল টেস্টারের প্রয়োজন হয়। সেল টেস্টারের সাহায্যে অ্যাকচুয়ালি যেটা ভোল্ট মিটার হয়, ডিসি ভোল্ট মিটার, সেই ডিসি ভোল্ট মিটারের সাহায্যে সেলের যে ভোল্টেজ, সেই ভোল্টেজটাও আমাদের প্রায় দিনই বা কিছুদিন ছাড়া ছাড়া আমাদের কিন্তু মেজার করতে হবে। এই দুটোর মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে ধরে নিতে হবে যে আমাদের lead acid সেলটা ঠিক আছে। না হলে যদি এই দুটো সেলের যদি প্রবলেম হয়, তাছাড়াও আরও অনেক রকম বিভিন্ন রকম সমস্যা থাকবে যেগুলো আমরা পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করব, সেগুলো কিন্তু লক্ষ্য করলে সেইগুলোর জন্য যে রেকমেন্ডেশন দরকার তার কিন্তু পদক্ষেপ তোমাদের নিতে হবে। এখনও পর্যন্ত ভিডিওটি এইটুকুই আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই লাইক করো এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।